সম্প্রতি নাটকীয় এক পরাজয় এখনও রিয়াল মাদ্রিদের মনে তাজা ক্ষত হয়ে রয়েছে। সেই হারের প্রতিশোধ নিতে এবং ইউরোপীয় মঞ্চে নিজেদের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করতে মরিয়া স্প্যানিশ জায়ান্টরা। এরপর লিগ টেবিলের শীর্ষে ফেরা দলটিকে দিয়েছে বাড়তি আত্মবিশ্বাস। ম্যাচটি হবে মূলত হোসে মরিনহো বনাম রিয়াল মাদ্রিদ। সাবেক ক্লাবের বিপক্ষে ম্যাচ হওয়ায় এই লড়াইয়ে বাড়তি আবেগ ও কৌশলগত গুরুত্ব যুক্ত হয়েছে। চাপে থাকা রিয়াল মাদ্রিদ আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে, তাই প্রতি আক্রমণ ও আত্মবিশ্বাসী ফুটবল খেলার নির্দেশ মরিনোর। দুই দলের শেষ সাক্ষাৎ ছিল নাটকীয়তায় ভরপুর। সেই ম্যাচে বেনফিকার গোলরক্ষক শেষ মুহূর্তে গোল করে অবিশ্বাস্য জয় এনে দেন। সেই স্মৃতি এখনও টাটকা সমর্থকদের মনে।
বরাবরের মতো এই মাঠে বেনফিকা তাদের সর্বোচ্চ দিয়ে খেলেছে এবং বেনফিকার ট্র্যাক রেকর্ড এই মাঠে, তাদের নিজস্ব মাঠে স্টাদিও দা লুজে খুবই ভালো পারফরমেন্স।
তো 10% আছে আপনার রিয়াল মাদ্রিদ। যারা মনে করেন স্পোর্টিং এর সাপোর্ট করে তারা আবার কিন্তু রিয়াল মাদ্রিদের সাপোর্ট করতেছে। এখানে কিন্তু আজকে মানে 90% দর্শক হইব আপনার এই বেনফিকা।
I'm from Germany and I like Real Madrid and I'm looking football champions and Real Madrid is my head.
It's okay. It is from the Champions League. Como no te voy a querer, como no te voy a querer, si fuese campeón Europa una y otra vez.
নিজেদের মাঠে সমর্থকদের প্রবল সমর্থন বেনফিকার বড় শক্তি। স্তাদিও দা লুজ ইউরোপের অন্যতম ভয়ঙ্কর ভেন্যু, যেখানে প্রতিপক্ষ দলগুলোর জন্য জয় পাওয়া সবসময় কঠিন। দ্রুত গতি, সংগঠিত মিডফিল্ড ও শক্তিশালী রক্ষণভাগের উপর নির্ভর করে বেনফিকা প্রথম লেগে ইতিবাচক ফল অর্জনের আশা করছে। সব মিলে ইউরোপীয় ফুটবলের এই মহারণে উত্তেজনা, কৌশল, নাটকীয়তা এবং আবেগ সবকিছুর সমন্বয় দেখতে মুখিয়ে আছেন সমর্থকরা।
É o maior. É o melhor.
বরাবরের মতোই শক্তিশালী বেনফিকা তাদের এই নিজস্ব স্টেডিয়াম স্তাদিও দা লুজে। গত ম্যাচে রিয়াল মাদ্রিদকে 4-2 গোলে বিধ্বস্ত করেছিল বেনফিকা। বেনফিকা কি আবারও তাদের শক্তি প্রদর্শন করতে পারবে, নাকি রিয়াল মাদ্রিদ স্বরূপে ফিরে আসবে? Zahurul Islam Moon, Jamuna news, Portugal.